গাজর নেবেন গাজর, গাজর নেবেন গাজর। তোমরা কি ভাবছো যে আমি গাজর বিক্রি করছি? না, একদমই না। আজ তোমাদেরকে গাজর দিয়ে বানিয়ে দেখাবো গাজরের হালুয়া। দোকান থেকে তো আমরা সবসময় কিনে খাই, তো বাড়িতে বানিয়ে খাওয়ার টেস্টটাই কিন্তু আলাদা রকম। তো চলো রেসিপিটা ঝটপট তোমাদের সাথে শেয়ার করি, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। সরে যাও, সরে যাও, আমাকে বসতে দাও। এখানে পুরো 1 কেজি গাজর নিয়েছি। গাজরগুলোকে ভালো করে ছুলে নেব। প্রথমে ছুলে নিচ্ছি, তারপর ধুয়ে নেব। একটু আগে ভালো রোদ ছিল, বৃষ্টি পড়ছে, এখন অন্ধকার হয়ে আসছে চারিদিকটা। এটাও ছোলা হয়ে গেছে। এই সবার থেকে ছোটটা এখন লাস্টেই ছুলে নিচ্ছি। ভালো করে ধুয়ে নেব এখন। গাজরের হালুয়া তৈরি করছি, বাবা একটু ওয়েট করো, তারপরেই খাবে। ছাদে আছে গাজরের হালুয়া, একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
গাজরগুলো একদম সরু সরু করে গ্রেট করে নেব। 1 কেজি গাজর গ্রেট করতে আমার খুব বেশি হলে 5 মিনিট সময় লাগবে, তার বেশি লাগবে না। আপনাদের তো খুব সহজেই বলে দিলাম যে 5 মিনিটে হয়ে যাবে। তো 5 মিনিট ধরে একটা করলাম, আর এই ঘষতে ঘষতে হাত পুরো ব্যথা হয়ে গেছে। তো বাদ বাকিগুলো এরকম ভাবে গ্রেট করে নিচ্ছি। করে এগুলোকে গ্রেট করে নিয়েছি। আরো একটা রয়েছে, তো এখন আমাকে যুদ্ধ চালিয়ে যেতে হবে। পুরো গাজরটা গ্রেট করে নিয়েছি, এখন উনুনটা ধরিয়ে নেব। প্রচন্ড ঠান্ডা, উনুনটা ধরিয়ে নিচ্ছি। আর উনুনটা ধরিয়ে আমি একটু আগুন পুড়িয়ে নিচ্ছি, কারণ আমি সোয়েটার পরে আসিনি। রান্নাঘরটা বাড়ির থেকে অনেকটা দূরে। দু এক ফোঁটা বৃষ্টি পড়লো, হাত পা একদম ঠান্ডা হয়ে গেছে। কড়াইতে বসিয়ে দিচ্ছি। রান্না করতে এসে দেখি ঘি একদমই শেষ। চা চামচের 1 চামচ কি 1.5 চামচ হবে ঘি, তো এটাই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটু বেশিও দিয়ে দিতে পারেন, ঘি নেই তো কি করব। ঘি গরম হয়ে গেছে, আর এই গ্রেট করা গাজরগুলো এখন ঘিতে দিয়ে দেব।
3-4 মিনিট ভালো করে নেড়ে চেড়ে গাজরগুলোকে ঘিয়ে ভেজে নেব। 5 মিনিট মতো নেড়ে চেড়ে আমি ঘিয়ে ভেজে নিয়েছি, অনেকটাই কমে গেছে। 5 মিনিট মতো নেড়ে চেড়ে আমি ঘিয়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো 250 গ্রাম চিনি। আমি 1 কেজি গাজর নিয়েছি আর চিনি দিয়ে দেবো 250 গ্রাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে চিনি গলতে শুরু করেছে। মিডিয়াম আছে, আরো 4-5 মিনিট নেড়ে চেড়ে নেব। চিনিটা পুরো গলে গেছে আর গাজরের সঙ্গে একদমই মিশে গেছে। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। 200 গ্রাম গুঁড়ো দুধ দিয়ে দেবো। গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি 1 কাপ মতো গরুর দুধ। 1 কাপ দুধ দেওয়ার পর আরো 3-4 মিনিট আমি জ্বালিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি কয়েকটা মুখ ফাটিয়ে রাখা এলাচ। আপনারা চাইলে এলাচের গুঁড়ো কিংবা এলাচ পাউডার যে কিনতে পাওয়া যায় সেটাও দিয়ে দিতে পারেন।
এলাচ দেওয়ার পরে আমি আরও 2-3 মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। তো শুকনো শুকনো হয়ে গেছে, এক জায়গায় দলা পাকিয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি কাজু বাদাম। আপনারা চাইলে অন্য যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে দিতে পারেন। আমাদের ঘরে আপাতত কাজু বাদাম ছাড়া অন্য কোনো কিছু ছিল না, তাই আমি কাজু বাদামই দিয়ে দিয়েছি। হালুয়াটা একদম রেডি, এখন নামিয়ে নেব। উপরে আরো কয়েকটা কাজু বাদাম ছড়িয়ে দিচ্ছি। দেখতে কিন্তু দারুণ লাগছে, খেতেও অসাধারণ হয়েছে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই পারফেক্ট গাজরের হালুয়া তৈরি করে নিলাম। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা শেয়ার করে দিও, আর অবশ্যই একটা লাইক করতে ভুলো না। আর তোমরা যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকো। আর প্রত্যেক দিনকার ভিডিওর আপডেট পেতে হলে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও, তাহলে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে আমাদের সব ভিডিও পৌঁছে যাবে তোমাদের মোবাইলে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, নতুন রেসিপির সঙ্গে কাল আবার দেখা হবে। Bye bye.